হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে নতুন একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা কোথায় যাচ্ছি? আমি আর আমার ভাই বের হয়ে গেছি বাজারের উদ্দেশ্যে। আমাদের গ্রামের বাসা থেকে প্রসাদপুর বাজার অনেকটা দূর। তো আমরা হচ্ছে ভ্যান পাচ্ছিলাম না আমাদের বাসার কাছ থেকে, বাসার সামনে থেকে, তো হেঁটেই যাইতে হচ্ছে। পরে আমরা ভ্যান পাইলাম, ভ্যানে উঠলাম। আর হচ্ছে এই তো দেখতে পাচ্ছেন আমার ভাই আমার পাশে। তো আমার ভাই প্রথমে আমার সাথে যেতে চাচ্ছিল না, পরে ওকে জোর করে টেনে নিয়ে গেছি, কারণ আমার একা যাইতে ইচ্ছা হচ্ছিল না। আর আমার হচ্ছে বিশেষ করে যাওয়ার কারণ এটা হচ্ছে আমার শাড়ির একটা শ্যুট ছিল, একটা ছোট আপুকে দিয়ে শ্যুট করানোর ছিল, তো ওকে শাড়ি দিতে যাব এই জন্য। তো শাড়ি দিতে গিয়ে ফেঁসে গেছি। কেন ফেঁসে গেছি বললাম সেটা ভিডিও শেষে দেখতে পাবেন। মানে আমার ভাইও বলছিল যে তোমার সাথে এসে আমি হচ্ছে আসলে ফেঁসে গেছি, আসাটা উচিত হয়নি আমার, আসাই উচিত ছিল না, দূর কী কারণে যে আসলাম এটা বলতেছিল আর কি। যাই হোক, এটার কারণ আপনারা ভিডিওর লাস্টেই বুঝতে পারবেন, সেটা আমি বলে দিব। এই তো হচ্ছে আমরা শাড়ি দেওয়ার পরে আসার সময় আব্বুকে ফোন দিছি, আব্বু বলতেছে যে হচ্ছে বাজার আছে, বাজার নিয়ে যাও। তো এই জন্যে আর কি আমার ভাই বলছিল যে তোমার সাথে এসেই ফেঁসে গেছি। আর মাছের বাজারে গিয়ে অনেকক্ষণ দাঁড়ায় থাকতে হয়েছে, কারণ মাছ কাটাই নিচ্ছিল আব্বু মানুষ দিয়ে। তো আমার আম্মু হচ্ছে কাটতে পারে না, প্রেশারের কারণে, হাঁটুর ব্যথার কারণে বসতে পারে না সেভাবে, তো মাছ কাটিয়ে নিতে হয়। তো আব্বু হচ্ছে আমাদেরকে খাওয়ার জিনিস কিনে দিল আর বাজারগুলো ধরিয়ে দিল। তারপরে আমরা খেতে খেতে বাসায় চলে আসলাম। এই তো হচ্ছে আমরা হচ্ছে কোকা কোলা খাচ্ছিলাম। আর হচ্ছে আমার ভাই বলতেছিল ওই পাশ থেকে যে আসাই উচিত হয়নি তোমার সাথে, হুদাই হচ্ছে তোমার সাথে আসলাম, এসে এতগুলো বাজার ঘাড়ে দিল, আবার এতক্ষণ দাঁড়ায়ও থাকতে হলো মাছের বাজারে, যেটা হচ্ছে একদমই বিরক্তিকর, ভালোই লাগছে না। মানে এসে ফেঁসে গেছে, কি আর করবে। তারপরে ওর মন হচ্ছে ভালো করার জন্য আব্বু খাওয়ার জিনিস কিনে দিল, তারপর মন ভালো হয়নি, দেখতেই পাচ্ছেন মুড অফ করে বসে আছে, কি আর করার। তারপরও খাচ্ছে, আমাকে একটুও দিল না, আমার খাওয়া আগে শেষ। তারপরে ওর কাছ থেকে চাইলাম, দিল না। আমরা অটোতে উঠাই দিল আব্বু, রিজার্ভ অটো বাসা পর্যন্ত। তারপরে আমরা চলে আসলাম। এই তো আমাদের রাস্তা। আর নদীর ভিডিও করলাম। আমাদের এলাকার হচ্ছে ফেরিঘাটের এটা নদী, প্রসাদপুর বাজারের অনেক সুন্দর ছিল মাশাআল্লাহ আমাদের এই নদীটা, আত্রাই নদী বলে যেটাকে। তারপরে অটো হচ্ছে আসলো না, আমরা চলে আসলাম বাসায় ভ্যানে করে।